আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বোডা ব্র্যান্ডের সকল প্রকার আইটেম। যেমন এটা হলো ছাদ হোল করার মেশিন, অর্থাৎ কোর ড্রিল মেশিন। এটা হলো ছাদ হোল করার জন্য কোর ড্রিল মেশিন, বোডা ব্র্যান্ড। তারপর আপনারা পাবেন আমার কাছে বোডা ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন। এটা হলো চার ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন, বোডা ব্র্যান্ড। তারপর আপনাকে দেখাবো যারা কাঠের কাজ করেন, অর্থাৎ ফার্নিচার কাজ করেন, তাদের জন্য এই মেশিনটা প্রয়োজন। যারা আপনাদের যে কোনো ধরনের কাঠের ফার্নিচারের কাজ করার জন্য এই মেশিনটা প্রয়োজন। এটা বলা হয় রান্না মেশিন, আমাদের গ্রামের ভাষায় বলা হয় রান্না মেশিন। এটা দিয়ে আপনারা যারা আগে মনে করেন দুইজনে মিলে সারাদিন ঘষাঘষি করার পর আপনারা রান্না করতে হতো বা এই ইয়ে করতে হতো, এখন এটা করতে হবে না। এখন একটা মেশিন দিয়ে এই যে ইলেকট্রিক ইলেকট্রিকের সাহায্যে, ইলেকট্রিক লাইনের সাহায্যে আপনারা একজনের সুন্দর মতো অল্প সময়ের মধ্যে একবার অধিক পরিমাণ কাজ করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। এটা হলো বোডা ব্র্যান্ড ইলেকট্রিক প্লেনার মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। যাদের এই মেশিনটা প্রয়োজন এটা আমার থেকে নিতে পারেন। এটা আবার আমাদের কাছে কম দামও আছে, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো বিভিন্ন রকম আছে, আরও দামিও আছে পাঁচ হাজার, ছয় হাজার টাকা। এটা হলো মিডিয়ামের মধ্যে আপনারা এটা নিতে পারেন। এরপরে আপনার এই যে গ্রাইন্ডিং মেশিনটা, এটার কাজ কি? এটা দিয়ে আপনারা সকল প্রকার কাজ করতে পারবেন। যেমন ওয়াল কাটতে পারবেন, কাঠ কাটতে পারবেন, তারপরে ঘষার জন্য, রড কাটার জন্য সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন। এটা হলো বোড়া ব্র্যান্ড চার ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা সকল প্রকার কাজ করতে পারবেন। এটা যারা বাসা বাড়িতে ইউজ করতে চান তারা নিতে পারবেন, এবং যারা প্রফেশনাল কাজ করেন তারা মানে নিতে পারেন। অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। একটু দর্শকদের দেখান, এটা একদম খোদাই করে লেখা, এই যে বোডা ব্র্যান্ড একদম খোদাই করে লেখা। প্রত্যেকটা আইটেম বোডা ব্র্যান্ড অরিজিনাল যেটা মাল আপনারা বোডা চিনতে চান তারা হলো এই খোদাই করে লেখাটা দেখবেন, অরিজিনাল বোডা ব্র্যান্ড খোদাই করে লেখা থাকবে। এই মেশিনের দাম পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই গ্রাইন্ডিং মেশিনের দাম পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর আপনারা দেখাচ্ছি যারা এই প্লাম্বারের কাজ করেন, পাইপ ফিল্টারের কাজ করেন, তাদের জন্য এই কোর ড্রিল মেশিন। এটা হলো পাইপ ফিল্টার যারা কাজ করেন তাদের জন্য বোডা ব্র্যান্ড কোর ড্রিল মেশিন। একবার হেভি হেভি দর্শকদের পুরো মালটা দেখান, একটু কষ্ট করে এদিকে দেখেন, ডিটেলসে দেখান। এখানে মনে করেন এই যে এটা হলো আপনার বত্রিশশো ওয়াট, এই দেখেন তিন হাজার দুইশো ওয়াট, একবার হেভি হেভি দুইশো পাঁচ এম এম, মানে এটা দিয়ে আপনারা আট ইঞ্চি পর্যন্ত হোল করতে পারবেন। এই যে আপনাদেরকে দেখাই, এই যে বিটটা দেখতে পাচ্ছেন, এই বিটটা সম্পূর্ণ আলাদা। এটা আমার কাছে এক ইঞ্চি থেকে শুরু করে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, একদম দশ ইঞ্চি পর্যন্ত সব সাইজের বিটগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনাদের সবচেয়ে বেশি কাজ হয়, একবার নাইনটি পার্সেন্ট কাজ হয় এই পাঁচ ইঞ্চি, কারণ প্রত্যেকটা জিনিসের আপনার যে পাইপটা ঢুকানো হয় এই পাইপটা হয় চার ইঞ্চি, তো চার ইঞ্চির জন্য এই পাঁচ ইঞ্চি বিট লাগে। এই বিটটা যাদের প্রয়োজন তারা এই মেশিনের সাথে আপনারা এক্সট্রা নিতে পারেন। এই বিটের সাহায্যে এই যে বিটের মধ্যে দেখুন আপনারা একটু দর্শক দেখান, এই যে ডায়মন্ডগুলো দেখতে পাচ্ছেন, এই ডায়মন্ডগুলোর সাহায্যে আপনারা ছাদগুলো একদম অনায়াসে আপনারা হোল করতে পারবেন। এই ছাদের মধ্যে আপনার রড, অ্যাঙ্গেল, প্লাট বা যা কিছু থাকে সব কিছু সহ একদম এভাবে অনায়াসে আপনারা হোল করতে পারবেন। একটা সব কিছু সহ একবারে কেটে পড়ে যাবে, আপনার এক্সট্রা কিছু করতে হবে না। তো এটা হলো বোডা ব্র্যান্ড। এই মেশিনটার দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। এটা হলো বোডা ব্র্যান্ডের core drill machine, high quality heavy powerful machine. এই মেশিনটার দাম পড়বে আঠাইশ হাজার টাকা। আর এই বিটটা এই মেশিনের সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা এই মেশিনটা নেবেন, এটা আজকের অফার শুধু, এই মেশিনটা যারা নেবেন এই মেশিনটার সাথে এই বিটটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। এটা অন্য কোনো মেশিন সাথে নাই, শুধু এই মেশিন সাথে আপনাদের জন্য অফার নিয়ে আসছি। এই বিটটা আপনারা এই মেশিনের সাথে একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। মেশিনের দাম আঠাইশ হাজার টাকা, বিটটা আপনারা এক্সট্রা বোনাস হিসাবে পেয়ে যাবেন। তো আপনাদেরকে আরেকটা মেশিন দেখাই, ওটা হলো কফিক্স ব্র্যান্ড। একটু দর্শকদের এদিক থেকে দেখান, এটা হলো কফিক্স ব্র্যান্ডের একটা কোরড্রিল মেশিন। এটাও কোরড্রিল মেশিন। এটা হলো ছোটোর মধ্যে কিন্তু ক্যাপাসিটি আট ইঞ্চি ক্যাপাসিটি, কম ক্যাপাসিটি ওটার সমানে, কিন্তু বডি ছোট, একটু হালকা। আর এটার মধ্যে আপনারা এটা প্লাস পয়েন্ট হলো কি, এটা আপনারা হাতে করতে পারবেন, স্ট্যান্ডে করতে পারবেন। এই যে যেমন মনে করেন এইভাবে যদি আপনারা এটা বাইর করেন, এই যে আপনাদেরকে দেখাই, এই যে আপনারা এটা এখানে একটা হ্যান্ডেল থাকবে, এখানে একটা হ্যান্ডেল থাকবে। হ্যান্ডেল দিয়ে আপনারা যারা হাতে করতে চান এটা দিয়ে আপনারা হাতে করতে পারবেন। যেমন যে সামনে যে ওয়ালটা করবেন আপনারা হোল করবেন, এই ওয়ালটা হোল করতে হলে আপনারা স্ট্যান্ড দিয়ে কিন্তু করতে পারবেন না। এই স্ট্যান্ডের সাহায্যে আপনারা ওয়াল দিয়ে ওয়ালটা করতে পারবেন। তার সেক্ষেত্রে আপনারা হাতে একদম এভাবে আপনার মন মতো করে আপনারা হোল করতে পারবেন। তো এটা দিয়ে আপনারা হাতে প্লাস স্ট্যান্ড দুইভাবে ইউজ করতে পারবেন। এই মেশিনটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। এটা ব্র্যান্ড একটু দর্শককে দেখান, এটা হলো কফিক্স ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো কফিক্স ব্র্যান্ডের একটা কোরড্রিল মেশিন। এটা আপনার স্ট্যান্ডে প্লাস হাতে দুইভাবে করতে পারবেন। এই মেশিনটা আপনারা আমার থেকে নিতে পারেন। আর যারা শুধু বোর্ডার ভক্ত, বোর্ডার নিতে চান তারা বোর্ডার নিতে পারবেন। এটা হলো কফিক্স ব্র্যান্ড। তো আপনাদেরকে এই দুইটা মেশিন দেখাইলাম। এখন আপনাদের দেখাবো যারা বিভিন্ন ধরনের কাঠ ফাড়ার জন্য মেশিন খুঁজতেছেন, কি মেশিন কোথায় নেবেন, আমার কাছে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে এটা হলো সার্কুলার স মেশিন। এটা হলো সার্কুলার স মেশিন। যারা ফার্নিচার কাজ করেন তাদের এর সার্কুলার স মেশিন, এ প্লেনার মেশিন, এ রাউটার মেশিন, এই সবগুলো মেশিন যারা ফার্নিচার কাজ করেন তাদের প্রয়োজন। তো এটা হলো সার্কুলার স মেশিন, এটা হলো সোয়া সাত ইঞ্চি। এই যে ব্লেডটা দেখতে পাচ্ছেন, এই যে ব্লেডটা আছে এখানে লাগানো, এটা হলো সোয়া সাত ইঞ্চি ব্লেড। এই ব্লেডটা এটার সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে, এটা কোম্পানি আপনাদেরকে দিয়ে দিচ্ছে। এটা হলো সোয়া সাত ইঞ্চি একটা সার্কুলার স মেশিন, বোডা ব্র্যান্ড। এই যে দেখুন, এটা দর্শককে দেখান, এই যে বোডা ব্র্যান্ড দেখুন, বোডা ব্র্যান্ড সোয়া সাত ইঞ্চি সার্কুলার স মেশিন। এটা হলো সোয়া সাত ইঞ্চি ক্যাপাসিটি। এই মেশিনের দাম পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
এই মেশিনের দাম পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এই মেশিন আমার কাছে চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকাও আছে, তারপর আরও দামি আছে ছয় হাজার, আট হাজার, বিভিন্ন রকম আছে। তো আজকে আপনাদের জন্য শুধু বোডা ব্র্যান্ডের মেশিনগুলো <coughs> দেখাইতেছি। এটা দুইটা সাইজ হয়, এটা হলো সোয়া সাত ইঞ্চি আর একটা আছে সোয়া নয় ইঞ্চি। ওইটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন, একবার হেভি হেভি, একবার অনেক হেভি, শুধু হেভি না অনেক হেভি। এটা হলো বোডা ব্র্যান্ড সোয়া নয় ইঞ্চি, এটা ব্লেডটা হবে সোয়া নয় ইঞ্চি। এই যে এখানে যে ব্লেডটা বসবে এটা হলো সোয়া নয় ইঞ্চি ব্লেড থাকবে এখানে। এটার সাথে কিন্তু ব্লেড থাকে না, এই বড় মেশিন সাথে ব্লেড থাকে না, যেটা সোয়া সাত ইঞ্চি ছোটোটা ওর সাথে আপনার ব্লেড থাকে। এই মেশিনটা আপনারা অনেকে কি করেন, এখানে এই যে হোল দেওয়া আছে, একটু দর্শকদের দেখান, এখানে দেখেন একটা দুইটা এই তিনটা চারটা হোল দেওয়া আছে। এই হোলটা দিয়ে আপনারা কি করেন, এই টেবিলের নিচে দিয়া এভাবে বসাইয়া আপনারা ব্লেডটা এখানে ইউজ করে আপনার সমিলের যে কাজটা সেই মিল সেই কাজটা আপনার এই মেশিনের সাহায্যে করতে পারবেন। যেমন ব্লেডটা এখানে উঠান থাকবে, তখন এভাবে ধাক্কা দিবেন, অটোমেটিক স মিলের মতো আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। একবারে অল্প সময়ে অধিক কাজ করতে পারবেন। অনেক হেভি, অনেক পাওয়ারফুল মেশিন। এই যে মেশিনটা আবার একটু দর্শকদের দেখান ভালো করে, এটা হলো সোয়া নয় ইঞ্চি, অনেক হেভি, অনেক পাওয়ারফুল একটা মেশিন। আর এটা হলো ছোটোটা, এটা হলো সোয়া সাত ইঞ্চি। এর দুইটা একসাথে দর্শকদের দেখান, এটা হলো সোয়া সাত, সোয়া নয়, দুইটা মেশিন। এটার বোডা কোম্পানি দুইটা মডেল হয়, সোয়া সাত এবং সোয়া নয়, দুইটা এক বিকল্প কোনো হয় না। তো যাদের সোয়া নয় ইঞ্চি মেশিনটা প্রয়োজন, বড় মেশিনটা প্রয়োজন, তারা এটা নিতে পারেন। এটার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। এই মেশিনের দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন, সবগুলো আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন আমার থেকে ইনশাল্লাহ। তারপরে যারা নকশার কাজ করেন, খাটে, সোফায়, আলমারিতে, ওয়ার্ড্রপে, যেখানে খুশি সেখানে কাজ করার জন্য এই রাউটার মেশিনটা নিতে পারেন। এটা একটু দর্শকদের দেখান, নামটা দেখান। এ দেখুন বোডা ব্র্যান্ড, একবারে খোদাই করে লেখা বোডা ব্র্যান্ড, কোনো এটা মানে ডুপ্লিকেট কিছু নেই, কোনো কপি নাই, বোডা ব্র্যান্ড। এই মেশিনটা দিয়ে আপনারা সকল প্রকার যেখানে খুশি সেখানে আপনারা ঘুরে ঘুরে আপনারা ডিজাইন করতে পারবেন, নকশা করতে পারবেন। মানে সর্বক্ষেত্রে ফার্নিচার জগতের সর্বক্ষেত্রে এটা দিয়ে আপনারা ডিজাইন করতে পারবেন। এই মেশিনের দাম পড়বে মাত্র সাত হাজার ছয়শো টাকা। এই মেশিনের দাম পড়বে রাউটার মেশিনটা সাত হাজার ছয়শো টাকা, বোডা ব্র্যান্ড রাউটার মেশিন। এখন আপনারা দেখাচ্ছি গাছ কাটার জন্য, এই যেটা হলো গাছ কাটার জন্য ইলেকট্রিক সাহায্যে, এই যে ইলেকট্রিক তার, ইলেকট্রিক সাহায্যে এই মেশিনে আপনারা গাছ কাটতে পারবেন। এখানে পাত থাকবে, সেন থাকবে, ওগুলোর সাহায্যে আপনারা এই মেশিনটা দিয়ে গাছ কাটতে পারবেন। এটা হলো গাছ কাটার সেন্সর মেশিন। এই যে দেখুন, এটা হলো সেন্সর মেশিন, গাছ কাটার মেশিন বলা হয় এটাকে। এটা হলো বোডা ব্র্যান্ড, ষোলো, আপনার হলো ষোলো ইঞ্চি, এটা ব্লেড থাকবে ষোলো ইঞ্চি। এটা দিয়ে আপনারা অনায়াসে ইলেকট্রিক লাইনের সাহায্যে গাছ কাটতে পারবেন। এই মেশিনের দাম পড়বে মাত্র ছয় হাজার আটশো টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র ছয় হাজার আটশো টাকা, বোডা ব্র্যান্ড ইলেকট্রিক সেন্সর মেশিন। এখন আপনাকে দেখাবো বোডা ব্র্যান্ডের ব্লোয়ার মেশিন, বোডা ব্র্যান্ড ব্লোয়ার মেশিন। এই যে মেশিনটা দেখুন, এটা হলো বোডা ব্র্যান্ড ব্লোয়ার মেশিন। এটা দিয়ে আপনারা যে কোনো জায়গায় ময়লা টানতে পারবেন, প্লাস উড়াতে পারবেন। এরপর এখানে স্পিড কন্ট্রোলার দেওয়া আছে, দর্শকদের দেখান, এখানে স্পিড কন্ট্রোলার দেওয়া আছে। এই যে দেখুন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এই যে এখানে স্পিড কন্ট্রোলার দেওয়া আছে, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। অনায়াসে আপনার যেটুকু প্রয়োজন সে অতটুকু করতে পারবেন। এটার সাথে আপনারা এক মিটার পাইপ পেয়ে যাবেন। এই যে যখন আপনারা উড়াতে চাইবেন, ময়লা উড়াতে চাইবেন, তখন এটা ইউজ করবেন। এটা ইউজ করলে ধুলাবালু উড়ে চলে যাবে, উড়ে চলে যাবে। আর যখন আপনারা ব্যাক মানে ময়লা টানবেন, ফ্লোরে ফ্লোরে বা সোফায় যে কোনো জায়গায় ময়লা টানার জন্য এক মিটার পাইপ দেওয়া থাকবে। এই যে এটা সাহায্যে আপনারা এইভাবে একদম অনায়াসে ময়লাগুলো টেনে এখানে জমা করতে পারবেন। এটা আলাদা একটা বক্স দেওয়া থাকবে, সেখানে জমা হবে। তো এই ব্লুয়ারটা দিয়ে আপনারা দুইটা কাজ করতে পারবেন, একটা হলো ময়লা উড়ানোর জন্য এবং ময়লা টানার জন্য। সর্বক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন। খাটে বা আপনার কার্পেটের ময়লা পরিষ্কার করার জন্য এটা ইউজ করতে পারবেন। এই মেশিনের দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, যাদের এই বোড়া ব্র্যান্ডের যে কোনো আইটেম প্রয়োজন, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ একদিন কিংবা দুই দিনের মাধ্যমে আপনারা আপনার নির্দেশ মানে নির্ধারিত প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন, সকল প্রকার মেশিন আমার কাছে আছে ইনশাল্লাহ, আপনারা আমার কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে ইনশাল্লাহ আপনার একদিন বা দুই দিনের মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন। তো অর্ডার করার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। যে কোনো ধরনের প্রোডাক্ট আপনাদের প্রয়োজন, আপনারা আমার থেকে অর্ডার করলে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মেশিন হাতে পেয়ে আপনারা দিতে পারবেন। তো প্রিয়, যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত আল্লাহ সবাই ভালো রাখুক। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।